চিনময় কৃষ্ণ প্রভুকে স্লো পয়জন করে মেরে ফেলার চেষ্টা করছে বাংলাদেশের বর্তমান প্রশাসন এমনটাই মনে করছেন বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শেখ আমার আশঙ্কা যে অবিলম্বে যদি দু তিন সপ্তাহের মধ্যে কেউ ব্যবস্থা না নেয় তাহলে চিনময় কৃষ্ণ প্রভু যিনি আমরা সনাতনীরা বিভিন্ন ভাবে বিভক্ত ছিলাম ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য সৌদ্র কেউ বৈষ্ণব কেউ আর্য সমাজ কেউ রামকৃষ্ণ মিশন কেউ ইস্কন কেউ ভারত সেবাশ্রম কেউ ঠাকুর অনুকূল চন্দ্র কেউ বাবা লোকনাথ ব্রহ্মচারী উনি যেটা করেছিলেন সব সনাতনীদের এক করেছিলেন যত ভাগ ছিল সবাইকে ঐক্যবদ্ধ করেছিলেন এটা ওদের কাছে খুব অ্যালার্মিং ছিল তাই উনাকে আটকে রেখে প্রায় দু কোটি সনাতনী তাদের উপর দমন পীড়ন ধর্ম পরিবর্তন করতে বাধ্য করা ভারতে চলে যেতে বাধ্য করা এই কাজগুলো করে হিন্দুদের মুছে ফেলতে চায় এ লড়াই বাঁচার লড়াই নয় এ লড়াই বাংলাদেশ এবং এপারের পশ্চিমবঙ্গের হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই বিরো রিপোর্ট আজ বাংলা